আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আজকে আমার চাচতো ভাইয়ের বিয়ে, তো আমরা চলে যাচ্ছি সকলে একসাথে বিয়ে খাওয়ার জন্য এবং কি চাচতো ভাইয়ের বউ নিয়ে আসার জন্য। তো আমার ইচ্ছে ছিল চাচতো ভাইয়ের একই সাথে গাড়িতে দেখা যাচ্ছে বৈশা জামু, কিন্তু হয়ে উঠলো না। আমি আস্তে আস্তে লেট হয়ে গেছে, আইসা দেখি জায়গা ফুললি লোড হয়ে গেছে। তো আমি মাঝে মাঝে ভিডিওটি কাট করে দিয়েছি। ফাইনালি আমরা চলে আইছি মানে চাচতো ভাইয়ের শ্বশুর বাড়ি। তো যদিও তারা আর কি ছাদের উপরে প্যান্ডেল করেছে, এই জায়গাগুলো প্রচুর গরম ছিল, এজন্য আসলে ক্লান্ত হয়ে গেছি আরও। তো যদিও ফ্যান ছিল, তারপরও রৌদ্রর পুরা চাপ ছিল দুপুরের পরে দিয়ে। তো আমি মাঝে মাঝে ভিডিওটি কাট করে দিচ্ছি এজন্য, নয়তো ভিডিও অনেক লং ভিডিও হয়ে যাবে। তো ফাইনালি আমার চাচতো ভাইকে মানে বিয়ে পড়ানোর জন্য কাজী যে সে কলম চলে আসছে, এখন বিয়ে পড়াবে। তো চলুন আগে দেখে আসি আমার চাচতো ভাইয়ের বিয়েটা এখন পড়াবে। তো চুপচাপ থাক, যদিও এই সময় কথা বলা ঠিক হবে না, তো চুপচাপ থাকি, তারপরে আবার অবশ্যই কথা হবে ইনশাআল্লাহ।
যাক, ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এক লক্ষ বিশ হাজার টাকা মোহর বাদিয়া দিয়া আমি নিজে উকিল হইয়া উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় আল্লাহ তাআলার আইন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী বদর সাহেব নিবাসী মাওলানা দিন ইসলাম সাহেবের সাবালক বেটা মোহাম্মদ হাফেজ মুজাহিদুল ইসলামের নিকট
হাফেজ মুজাহিদুল ইসলামের নিকট
আল্লাহ তাআলার আইন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী উত্তর হলাইপট্টি নিবাসী মোহাম্মদ মামুন রারির সাবালেকা কন্যা মোসাম্মদ তৈয়বা বেগমকে আমি স্বজ্ঞানে স্বইচ্ছায় আমার স্ত্রী রূপে কবুল করলাম, কবুল করলাম, কবুল করলাম।
বলি আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ বরকতে এক মজলিস, আল্লাহ তোমার হুকুম পালন করার জন্য আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে, মুরব্বিয়ানি কেরামদেরকে নিয়ে আল্লাহ উপস্থিত এই বিবাহ সম্মেলনে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ আমাদের আয়োজনকে কবুল করি আল্লাহ।
আমিন।
তো ফাইনালি আমার চাচতো ভাইয়ের বিয়েটা হয়েই গেল। তো এখন হলো খাবার দাবারের পালা। তো আমি যেটা লেগে গাইছি ওটা পাইলেই হইছে, তো দেখতে থাকুন। তো ওইদিকে সবাই কিন্তু খাওন টাউন দিয়ে দিতেছে, কিন্তু আফসোসের একটাই বিষয়, সেটা হলো আমরা এখনো খাওন পাইতেছি না। দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আমরা সবাই বসে আছি মানে জামাইরে নিয়ে, কিন্তু আমি এখনো খাওন টাউন পাইতেছি না আমরা।
বাইরে ভাই ভাবছি যে তাড়াতাড়ি করে খামু, এই জন্য তাড়াতাড়ি করে গোসল টোসল দিয়া মনে করেন তাড়াতাড়ি চলে আইছি। কিন্তু আফসোসের বিষয় তো এটাই, এখানে আইসা যে এত লেট হবে এটা কে জানে। ওরে ভাই, প্রায় দশ মিনিট বইসা থাকার পরে কিন্তু পাইয়া গেছি গা ফাইনালেই। তো যদিও একটু কষ্ট করছি, তো এখন কোনো মন মতো খামু আমার চিন্তা ভাবনা এরকম আছে। তো দেখি কি হয়। আর অবশ্যই আমার পাশে কিন্তু অনেক ছোটো ভাই করে লইয়া লইছি, আমার ভাতিজা আছে, তারপরে আমার ছোটো ভাইরাও আছে। তো ফাইনালি খাবার দাবার শুরু। তো আমি ভিডিও করবো না খাওয়া দাওয়া করবো এটা আমি বুঝতে পারতেছি না। তো এক হাত দিয়ে কোনো মতে ক্যামেরাটা ধরে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। আর খাবার তো আমি সবাইটা বেশি খাওয়ার চেষ্টা করবো, দেখি কি হয়। তো আর আমি এদিক দিয়ে ফাইনালে বিসমিল্লাহ করলাম জামাইয়ের মুখে দিয়ে। তো জামাইয়ের মুখে দিলে তো বরকত বাইরে যাবো, এটা তো বুঝেন। তো এখন হলো আমার পালা, আমি খাইতেছি। কিন্তু আফসোসের বিষয় একটাই, আমি সবাই থেকে কিন্তু বলতে পারি বেশি, খাইতে পারি কম। মানে হেনে আমার পাশে যারা রয়েছে ওদের থেকে মানে সবাইতে বেশি খাওয়ার চেষ্টা করবো, কিন্তু দেখি কি হয় ইনশাল্লাহ। যদিও ক্যামেরা ধইরা রেখে আসলে খাইতে পারতেছিলাম না, এজন্য আমি ক্যামেরা অফ করে দিয়েছিলাম। তো ফাইনালি খাবার দাবার শেষ, এখন আমরা চলে যাব বউ নিয়ে। তো গ্যাস আমি ভিডিওটি কাট করে দিয়েছি, তো আমরা রাস্তায় চলে আইছি বউ নিয়ে। তো সবচেয়ে মজার বিষয় আপনারা কবেন ভাই বিয়া খাইতে গেলেন কই, বিয়াইন টিয়াইন দেখাইলেন না যে একটাও। তো আসলে কি কমু, কপালটাই আমার খারাপ, যে আমার বাইরে যেহেতু বিয়ে করাইছি ভাই বাড়ি হইছে একবারই, মানে একলাই বাড়ি। তো আর ওই মানে ওই মাইয়ার যে কোনো বইনও নাই, আছে হইলো একটা পিচ্ছি। তো আসলে বিয়াই নেই, ঠিক আছে। তো আমার বড় কোনো বিয়াই নেই, এটা হলো দুঃখের বিষয়। আর যদিও আমি একজনকে দেখছিলাম, সেটা হলো এই যে আপনি এখন দেখতেই পাচ্ছেন, আমি ভেবেছিলাম আমার হয়তো বিয়াইন হয়, কিন্তু দুঃখের বিষয় কারে কমু ভাই, এ নিয়ে হইলো নাকি আমি পরে জানতে পারি আমার খালার সম্পর্ক হয়ে যায়। তো আর কি করার আছে, তো তার কাছ থেকে আবারও সরি বইলা লাইলাম। তো আসলে ভিডিও করে লাইছিলাম আগেই। সো এখন আমি কিন্তু আমার খালা যে হয় তার একটু বিরক্ত করব, যদিও আমি আগে জানতাম না, আসলে সিরিয়াসলি আমি জানতাম না যে ও আমার খালার মতো হয় আর কি। যদিও ওর সাথে আমার পরিচয় নাই আমাদের, যদিও মানে ওর বাবা আমার নানা হয়, যদিও চাচাতো নানা। সো আসলে কী জন্য পরিচয় নাই, এটা হলো ওর ওর যে বাবা সে কলম ছোটোবেলা থেকে ঢাকা থাকে, এজন্য আসলে আমাদের সাথে ওদের কোনো পরিচয় নাই। সো আমি এই জায়গায় কিন্তু ওরে অনেক বিরক্ত করে ফেলেছি, এটার জন্য আমি পরে সরি বলে ফেলেছি আসলে। যাক, যদিও জানি না মাফ করবে কি না। সো যদি বিআইন টিআইন লাগতো সেক্ষেত্রে হয়তো বা অন্যভাবে দেখতাম। সো আসলে আজকের মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভাইয়ের জন্য এবং কি আমার ভাবির জন্য দোয়া করবেন যেন সারা জীবন তারা হ্যাপি থাকতে পারে। সো সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।